আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঝিঙা গাছে কিভাবে পরিচর্যা করলে প্রচুর ঝিঙা ধরবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। দেখুন ভিউয়ার্স, ঝিঙের চারাগুলো কত সুন্দরভাবে বড় হচ্ছে। কিছুদিন আগে এখানে আমি কিছু ঝিঙার বীজ লাগিয়ে দিয়েছিলাম, আর সেই বীজ থেকেই চারাগুলো তো সুন্দরভাবে বড় হচ্ছে। তবে আপনারা চাইলে সরাসরি ঝিঙে চারাও লাগিয়ে দিতে পারেন। ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন ঝিঙা গাছের চারদিকের মাটি কিন্তু আলগা করা। আপনারা চেষ্টা করবেন ঝিঙা গাছের চারদিকের মাটি অলওয়েজ আলগা রাখতে। এর ফলে ঝিঙা গাছের শিকড় মাটির নিচে খুব ভালোভাবে চলাচল করতে পারে, ফলে গাছ দ্রুতই বেড়ে উঠতে পারে। আপনাদের ঝিঙে চারাগুলো যখন ঠিক এতটুকু বড় হবে তখনই ঝিঙার ভালো ফলন পেতে পরিচর্যা করে দিতে হবে। ছোট অবস্থায় ঝিঙে গাছের সঠিক পরিচর্যা করতে পারলে ঝিঙার ভালো একটা ফলন পাওয়া যায়। আজকে আমি এই গাছগুলোতে পরিচর্যা করব। এর জন্য প্রথমে আমি ঝিঙে গাছের চারদিকের মাটি পুনরায় কিছুটা আলগা করে নিচ্ছি। যদিও মাটিটা অলরেডি আলগা করা, তাও আজকে আমি কিছু সার দেওয়ার সুবিধার্থে মাটিটা পুনরায় আলগা করে নিচ্ছি। মাটি আলগা করার পর ঝিঙা গাছের গোড়ার চারদিকের মাটি আমি রিং আকারে সরিয়ে নিব। মাটি সরিয়ে নেওয়ার পর এখন আমি একে একে কিছু সার দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 কেজি পরিমাণ শুকনো গোবর সার। ভিউয়ার্স, এখানে অবশ্যই শুকনো গোবর সারটা দিয়ে দিবেন, এতে করে গাছের শিকড় স্ট্রং হবে, গাছ বৃদ্ধির সাথে সাথে প্রয়োজনীয় খাদ্য উপাদান এই গোবর সার থেকে পেয়ে থাকবে। এরপর দিয়ে দিচ্ছি 10 থেকে 12 গ্রাম টিএসপি সার। এই টিএসপি সারটাও গাছের শিকড়কে স্ট্রং করবে, গাছকে দ্রুত বেড়ে উঠতে সাহায্য করবে, এছাড়াও গাছের কাণ্ডকে মজবুত করবে। তাই ঝিঙা গাছ ছোট থাকতে অবশ্যই টিএসপি সারটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে দ্রুতই বৃদ্ধি করবে, তার সাথে প্রচুর পাতা গজাতে সাহায্য করবে। এতে করে গাছ বেশি করে খাদ্য তৈরি করতে পারবে, ফলে গাছ সুস্থ, টাটকা ও সতেজ থাকবে। এরপর দিয়ে দিচ্ছি 3 গ্রাম ফুরাডান। ফুরাডানটা আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এই ফুরাডান গাছে দেওয়ার ফলে বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব কমে যাবে। তাই অবশ্যই কিছুদিন পর পরই ফুরাডানটা গাছের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 3 গ্রাম ভিটামিন। এই ভিটামিনটা গাছে ছত্রাকনাশক হিসাবে কাজ করবে। প্রায় দেখা যায় ঝিঙে গাছ ছোট অবস্থায় হলুদ হয়ে যায়, কুকড়ে যায়। যদি ঝিঙে গাছে ছোট অবস্থায় এইভাবে ভিটামিন দিয়ে দেন তাহলে এই ধরনের সমস্যার দেখা দিবে না। আমি ভিটামিনটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পটাশ সার। ভিউয়ার্স, এই পটাশ সার গাছে দ্রুতই ফুল ধরাতে সাহায্য করবে, এর সাথে সাথে ফুল ঝরাও রোধ করবে। তাই অবশ্যই ভালো ফলন পেতে হলে ঝিঙে গাছের ছোট অবস্থায় এই পটাশ সারটাও দিয়ে দিবেন। এছাড়াও ভিউয়ার্স, ঝিঙা গাছটা যখন মাচায় বাইতে শুরু করবে তখনই প্রচুর ফুল ধরার জন্য এই পটাশ সারটা দিয়ে দিবেন। এইভাবে সবগুলো সার দেওয়ার পর এখন আমি গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। এর ফলে সারগুলো খুব তাড়াতাড়ি গাছের মধ্যে কাজ করতে শুরু করবে। গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দেওয়ার পর এখন আমি পুনরায় যে মাটিগুলো সরিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে গোবর সারগুলো ঢেকে দিচ্ছি।
ভিউয়ার্স, আপনারা কিন্তু ঠিক এইভাবে ছোট অবস্থায় ঝিঙ্গা গাছে কিছু সার দিয়ে পরিচর্যা করতে পারেন। এইভাবে পরিচর্যা করে দেওয়ার ফলে গাছ দ্রুতই বেড়ে উঠবে আর ভালো ফলন ধরবে। ঝিঙ্গাটা সাধারণত 12 মাসই চাষ করা যায়। এই সময় ঝিঙ্গা চাষ করলে ভালো একটা ফলন পাওয়া যায়। তাই ভিউয়ার্স, আপনারা যারা ঝিঙ্গা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই সময় ঝিঙ্গাটা চাষ করে ফেলুন, এতে করে ঝিঙ্গার ভালো ফলন পাওয়া যাবে। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ছোট অবস্থায় ঝিঙা গাছে কিভাবে পরিচর্যা করলে প্রচুর ঝিঙ্গা ধরবে। আপনারা অবশ্যই ঝিঙা গাছে ঠিক এইভাবে পরিচর্যা করবেন, এতে করে ঝিঙা গাছের পরিবর্তন কিছুদিনের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন। ঝিঙ্গা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।